হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি।
হাওয়ায় ওড়ে হাওয়ায় ঘোরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি।
কি গান আমার দুর্জয় ছবির, মনিরুজ্জামান মনির, মনির ভাইয়ের লেখা এই গান। হাজার হাজার গান লেখছেন উনি। এই গান ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছে আমার দুর্জয় ছবির। আমার মূল দুর্জয় ছবির মূল ধনই হচ্ছে এই গানটা।
হাওয়ায় ওড়ে হাওয়ায় ঘোরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ে।
খেয়াল করে দেখেন পুরা ছবিটাতে, পুরা ছবিটাতে গান দিয়ে পরিচয়, সেই আদিকালের ছবির মতো, কিন্তু প্রেজেন্টেশন নতুন, কি অ্যারেঞ্জমেন্ট।
এত সাজা কষ্ট দিলা এই গরিবের উপরে।
হাওয়ায় ওড়ে
আপনি সংলাপ দেখেন ছবির, আদালতের দৃশ্যগুলো একবার ভাবেন,
সমাজ সেবার ফটোগ্রাফ এবং বিমানের বৈধ টিকিটও তাদের কুকর্মকে আড়াল করে রাখে।
Objection, Your Honor.
জেলখানায় ভাই বোনের দৃশ্যটা একবার ভাবেন,
তুমি এই গান কোথায় পেলে? এ গান তো
এই গান তো আমার ছোটবেলার গান, বয়াতি চাচার গান।
ড্রেনের ভিতরে মেরে বোনকে ফেলে রাখছে ভাই, এই একই গান।
এই না জগৎ জুড়ি।
নাটাই সুতা যার হাতে তারে সন্ধান করি।
হ্যাঁ, এই গানই পরিচয়। এই ড্রেনটা এফডিসিতে তৈরি, এফডিসির কোড়াই গাছ তলার নিচে এই ড্রেনটা ফেলা হয়েছে। আর্ট ডাইরেক্টর ছিল সিরাজ দুর্জয়, ইয়েস সিরাজ, আমারই তৈরি। এই তো চারিদিকে বান টান দিয়ে পানি জমানো হয়েছে, ময়লা পানি পড়ছে, উপর থেকে একটা মেন হলের ঢাকনা খুলে যে ফেলে দেয় শাবানা ম্যাডামকে, সেই জায়গাটার কথা আমি বলছি।
ওদিন ম্যাডাম শুটিংয়ে আসছে একটু লেটে। সাধারণত সন্ধ্যার শুটিংয়ে জানে যে সূর্য ডুবার পর কাজ, উনি জানেন, কিন্তু তারপরও না উনি এক ঘন্টা লেটে আসছেন। তো সাধারণত উনি করেন না। যাই হোক, সেটে আসছে। সেটে আসার পর আমি সাধারণত আসলে আমার শিল্পীরা সে যেই হোক গান টান গেয়ে স্বাগতম জানাই, হাসি ঠাট্টা করি কিছুক্ষণ, কাজ তো করবই, হ্যাঁ এটা মুডের ব্যাপার আছে। তো আমি না ম্যাডামের সাথে ফান করতেছি, তা আমাকে বলে যে আগে গায়ে হাত দিয়ে দেখেন। আমি কপালে হাত দিলাম, জ্বর। আমি ওনার কপাল থেকে আর ওনার চেহারার দিকে লুকটা সরাই স্ট্রেট পানির দিকে তাকাইলাম। ওখানে পানি, ওই পানির মধ্যে আবার ময়লা ফেলা হয়েছে ন্যাচারালিটি আনার জন্য। হ্যাঁ, ময়লা ফেলছে, নোংরা আছে, হ্যাঁ বিভিন্ন জায়গাতে কুড়ে এনে এগুলো ফেলা হয়েছে, যেহেতু ময়লা পানি দেখানো হবে। আমি চুপ। আমি ম্যাডাম কিভাবে সম্ভব, আপনার জ্বর কত? একশো দুই। আমি তো এই পানির মধ্যে কাজ তো আমার কথা তো আমি বুঝি নাই। আমি শুনছি একটা ড্রেনের ভিতরে কাজ, এখানে যে পানি থাকবে আমি বুঝি নাই। আমি চলেন প্যাক আপ। আরে না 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 না, অ্যারেঞ্জমেন্ট দেখে উনি কাজ কিন্তু অল্প, জাস্ট উনি পড়ে থাকবেন, দিতি আর ইলিয়াস কাঞ্চন এসে তাকে এখান থেকে তুলে নিয়ে যাবে। গানের কয়েকটা অংশে উঠতে চাচ্ছে, জ্ঞান ফিরছে, পড়ে যাচ্ছে, হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে, ওই মিউজিক বাজতেছে, বাইরে ঝড় হইতেছে, দিতি দৌড়াচ্ছে কাঞ্চনের হাত ধরে, হ্যাঁ ভাই গান গাইতেছে, বোন গান শুনতেছে, কিন্তু কিছু বলতে পারতেছে না। একটা টাইমে অনেক কষ্ট করে আবার গান ধরে বোন, ভাই আবার সেটা রিয়েক্ট করে এবং লোকেশনটা বুঝতে পারে যে এই ড্রেনের ভিতর থেকে গান আসতেছে।
হাওয়ায় ওড়ে হাওয়ায় ঘোরে কত রঙের ঘুড়ি।
হাওয়ায় ওড়ে হাওয়ায় ঘোরে।
এগুলো সব অবাস্তব কিন্তু কাল্পনিক, কিন্তু মেক বিলিভ করা হয়েছে। এটাই মূলধারার সিনেমা।
তো ম্যাডাম কাজ করবেই, বলে যে না এত বড় অ্যারেঞ্জমেন্ট, আপনার তো বেশিক্ষণ লাগবে না, মনে হয় ঘন্টা দুয়েক। আমি তো আপনি দুই ঘন্টা যখন মুখ দিয়ে বের করছেন দুই ঘন্টায়, আসলে কিন্তু কাজটা আমার চার পাঁচ ঘন্টার, কিন্তু আমি একটু টেকনিক্যালি চলে গেলাম, একটু টেকনিক্যালি জাস্ট কম্পোজিট শটগুলো আগে নিলাম আর ম্যাডামের সলো শটগুলো নিলাম। কাঞ্চন টাঞ্চন ওদের কাজ, ম্যাডামকে ছাড়ার পর কাঞ্চন, তারপরে দিতির ওদের কাজ করলাম। হ্যাঁ, আবু তাহেরের সুর কিন্তু এই যে গানটা যে দেখেন না, এটা আবু তাহেরের। আবু তাহের কে চিনছেন? সেই যে বেদের মেয়ে জ্যোৎস্না, সেই ছবির মিউজিক ডাইরেক্টর। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি করে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। হায় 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 পাগল। ওই আমলে ষোলো কোটি টাকা ব্যবসা বাংলা সিনেমার। পরে ওই ছবি কলকাতায় রিমেক, ওইখানে এরকমই ব্যবসা, ধনী হয়ে গেল অনেক লোক। দেখেন সিনেমা রাজকীয় ব্যবসা তো এটা একটা রাজকীয়, দেখেন একদম কয় টাকা ইনভেস্ট, ওই আমলে ষোলো কোটি। যাই হোক, তো আমার ছবিতে দুর্জয়তে একটা বাজারে সেট ফেলছিলাম এই চার নম্বর ফ্লোরে। দেখবেন যেটার ভিতরে সাবান এসে পালায়, আর কিছু গুন্ডা পান্ডা তাকে খুঁজতে থাকে। খেয়াল করে দেখেন, দা, বটি, মুরগি, ডিম, তরি তরকারি সব বাজার, ঠাটের বাজারের। হ্যাঁ, ওই পুরা বাজারের ছবি তুলে এনে ডিটো এখানে বানানো হয়েছে, ডিটো এই তরি তরকারি সব রাখা হয়েছে, সব কিনে। জানেন এই টোটাল এই শুটিংটা পিরিয়ড ছিল চার দিন, আর যে গরম এটার ভিতরে। তো একটা শর্ট ছিল, একটা ফাইটের ছেলেকে ঘুষি মারবে, হ্যাঁ ম্যাডাম, ও ছেলেটা উড়ে গিয়ে পড়বে ডিমের মধ্যে। ওটা ছিল সেটের লাস্ট শট, কারণ সবাই বের করে দিয়ে গেলে আমি জানি যেখানে ঘটনা কি ঘটতে যাচ্ছে। ডিমের পরে পড়ার সঙ্গে সঙ্গে যে দুর্গন্ধ, ভাই বিশ্বাস করেন সবাই ক্যামেরা ট্যামেরা রেখা পালায় গেছে। অনেক হাজার হাজার ডিমের মধ্যে যা পড়ছে তো একদম। যাই হোক, ওই ছেলেকে আলাদা, হ্যাঁ এর জন্য আর কি দু হাজার টাকা দেওয়া হয়েছিল, তখন প্রডিউসার খুশি হয়ে দিয়েছিল। এই চার নম্বর ফ্লোরের ঘটনা।
বিশাল আকাশের মতো বিশাল এক ছবি কিন্তু। সেই ছোটবেলা গ্রাম থেকে শুরু হয়, ভাই বোন হারিয়ে যায় ট্রেন স্টেশনে। এই যে মেয়েটা পিছনে পিছনে দৌড়াচ্ছে ভাই জন্য পানি নিয়ে, এই মেয়েটা কে? আমাদের চাঁদনি। হ্যাঁ, নায়িকা চাঁদনি নাটক জগতের। হ্যাঁ, উনি। হ্যাঁ, তো যাই হোক, আপনি দেখেন এই ছবিটার টাইমিংটা, মানে মেকিং টাইমিংটা পাক্কা সাড়ে তিন বছর, পাক্কা সাড়ে তিন বছর। আমার লাইফে এত লম্বা টাইম কোনো ছবিতে লাগে নাই। আমার ছবি বানাইতে লাগে তিন মাস থেকে চার মাস হায়েস্ট, সেখানে সাড়ে তিন বছর এই ছবিটা। শুভ ইন্টারন্যাশনাল প্রডিউসার ডাবলু সাহেব জানেন, এই ছবির প্রডিউসারের সাথে আর্টিস্টের আর্টিস্টের বলতে আর্টিস্টের মানে শাবানা ম্যাডামের হাজব্যান্ডের সাথে ঝামেলা বেঁধে যায় এই শিডিউল জড়িত কারণে। ডাবলু ভাই একটু হাই টেম্পার মানুষ ছিলেন, রেগে যেতেন, হঠাৎ হঠাৎ রেগে যেতেন। এই শিডিউল আনতে যেয়ে বোধহয় ওয়াইস সাদিক সাহেব হয়তো কোনো মানে হয়তো দেয়নি শিডিউল বা অবহেলা করছে, কিছু একটা হয়েছে, উনি খুব রেগে গেছিলেন, খুব রেগে গেছিলেন। এই রেগে গিয়ে উনি আবার কিছু গুন্ডা পান্ডা নিয়ে হ্যাঁ ওনার অফিসের সামনে ঝামেলা করছিলেন ওই আমলে। কিন্তু ওয়াইস সাদেক সাহেব তো এগুলা মানার লোক না, হাইলি এডুকেটেড এবং উচ্চ মার্গের জ্ঞানী লোক, উনি এসব মাথায় নিলেন না, কিন্তু উনি শিডিউলটা দিলেন না যতক্ষণ পর্যন্ত ডাবলু সাহেব সরি না বললেন। ডাবলু সাহেব অনেক অনেকবার আমাকে বলছেন যে আপনি এটা মীমাংসা করেন। গুলিস্তান হচ্ছে ডাবলু সাহেবের অফিস, পুরানা পল্টন আমার অফিস, কাকরাইলের মোড়ে ওয়াইস সাদিক সাহেবের office, S S production, Rosy films, Shubho international. এই যাইতে যাইতে ডাবলু সাহেব আমারে বলতো। তা আমি বললাম যে ছবিটা তো আমি বানাচ্ছি, শাবানা ম্যাডামের সাথে তো কথা আমার হয়, আপনি সাদেক সাহেবের সাথে যে কেন শিডিউল নিয়ে ঝামেলাটা বাঁধাইলেন? আমাকে জিজ্ঞেস করছেন আপনি? করেন নাই, তো আমি কিভাবে যে মীমাংসা করি? কেন আপনি এটা করবেন? উনি সরি বলতে রাজি না, উনি অনেক উপর লেভেল টেবিল থেকে অনেক চেষ্টা করছেন ওই সময়কার ওই সময়কার এবং উনি প্রভাব খাটাইতে চাইছেন রাজনৈতিক, কিন্তু সাদেক সাহেব মেনে নেননি। এভাবে চলে গেছে তিন বছর এইভাবে। আর আমি মধ্যস্থ করতে যাইনি কেন? আমি ম্যাডামের সাথে একটু আলাপ ইঙ্গিত কথা বলছি এই ব্যাপারটা, বলছি যে এই ব্যাপারটা নিয়ে আপনি আর আগে বাইরেন না, তাদের প্রডিউসার এবং ডাইরেক্ট ইয়ার মানে আর্টিস্টের ঝামেলা, কারণ শাবানা ম্যাডামের টোটাল শিডিউল মেনটেন করেন সাদেক সাহেব। যারাই ছবি বানায় ম্যাডামের সাথে কোনো কথাবার্তা হয় না, কিন্তু সাদেক সাহেবের কাছ থেকে টাকা টাকা পয়সা দেওয়া নেওয়া সব কিছু, ম্যাডাম এই ব্যাপারে কিছুই জানে না। ম্যাডামকে উনি যেটা বলেন ওই ছবিটা উনি করেন, কিন্তু সাদেক সাহেব আমাকে খুব প্রেফার করতেন সব সময়। হ্যাঁ, কিন্তু এই ব্যাপারটা ঝামেলা হয়ে গেছে, কারণ ওনার অফিসের সামনে যে ঘটনাগুলো ঘটছে ওই ঘটনাটা উনি মেনে নিতে পারে নাই। হইতেই পারে, হইতেই পারে, এই কিছু করার নাই। সাড়ে তিন বছর পর ছবিটা শেষ করছি, কিন্তু ছবিটা দেখে আপনার কিন্তু মনে হবে না এটা এত টাইম লাগছে, একদম একই সুরে গাথা আছে। আপনার খেয়াল করে দেখেন, জেলখানার দৃশ্য চলে আসেন, দেখেন হ্যাঁ কিভাবে কিভাবে আগে আমি ভাইকে জেলখানায় ঢুকাইছি, দেখেন আইনের মার পেঁচে আবার পরে তার বোন জেলখানায় আসছে, আর বোনকে দেখে ভাই ওই মাঝখানের দেওয়ালটা ভেঙে ফেলার জন্য উন্মাদ হয়ে গেছে, আর পুলিশ পিটাইতেছে তাকে, আর বোন বলতেছে মারবেন না, মারবেন না, কারো বিশ্বাসে আঘাত লাগলে সে আর নিজেকে ঠিক রাখতে পারে না, প্লিজ ওকে মারবেন না। আমার হয়নি সংলাপ, ম্যাডামের মুখে সেই সংলাপ, সেই গান, সেই অ্যারেঞ্জমেন্ট দেখেন। এদিকে প্রায় একশো কয়েদি, ওইদিকে প্রায় একশো মহিলা কয়েদি, দুইশো লোক নিয়ে ওই আমলে এই দুই নম্বর ফ্লোরে টোটালটা সেট। এই সেট দেখার জন্য অনেকে আসছে সিনেমার, যে কি সেট বানাইলো আফসারি, বিশাল বিশাল বিশাল। আপনার সেখানে জেলার, আপনার পুলিশ, পাহারাদার, কয়েদি, তাদের ড্রেস সব খেয়াল করে দেখেন, সব কয়েদির ড্রেস। হ্যাঁ, এগুলো আবার জেলখানায় যোগাযোগ করে সত্যিকারী যারা কয়েদি, যাদের হাজত হয়ে গেছে, রায় হয়ে গেছে, তারা কি ধরনের পোশাক পরে সেগুলো খোঁজ খবর নেওয়া, তারপরেই তো এগুলা। এই দেখেন, আবার মাস্টার শট দেখবেন ছবিতে, এটা কিন্তু অরিজিনাল জেলখানা। সে পুরান টাউনে যে একবারই ছাদে ক্যামেরা উঠায় ভোরবেলায় চুরি করে, একরকম চুরি করে শট নিয়ে আসছি, পাঞ্চ করছি, হ্যাঁ, যেন বিশ্বাসযোগ্য হয়। এই তো দূর্জয়, কি কষ্ট করছে পুরা ছবিতে ম্যাডাম শাবানা। ছবি রিলিজের পর জানেন ডাবলু সাহেব ওই শাবানাকে নিয়ে আবার ছবি বানাইছে, ভুলে গেছে এই কষ্ট, এই যে তিন বছর ভোগাইছে, সাড়ে তিন বছর ভুলে গেছে, ক্যাশ পাইছে, ক্যাশ, সুপার ডুপার হিট ছবি দূর্জয়। আপনার দেখেন জেলখানা একটা মিথ্যাবাদী সাক্ষী, মানে তার কাজই হলো মিথ্যা সাক্ষী দেওয়া, ইলিয়াস কাঞ্চনের চরিত্র, মানে কোর্টে কোর্টে। আর ওই কোর্টে উকিল হচ্ছে একটা মেয়ে, হ্যাঁ, যে তার বোন, সে জানে না।
রানী, তোর উপর আমার সব ভরসা। রানী পড়লে দশ গুলিতেও ভাইজানের কিচ্ছু হবে না। এ রানী রানী রানী।
লস্ট অ্যান্ড ফাউন্ডের গল্প, বুঝছেন, একেবারে বারো ভাজা, মানে একটা কমার্শিয়াল ছবি, যা যা হবার সব দিক আছে। আপনি বাবরের চরিত্রটা চিন্তা করেন, ফলস ভাই এসে হয়ে কিভাবে ধোকা দিয়ে যায়।
আমি আসবো আপা, লুকিয়ে লুকিয়ে তোমার সাথে দেখা করে যাব। তুমি দুলাভাইয়ের সামনে আমাকে নিয়ে যেও না, আমার কোনো কথাই তাকে বলো না।
ঠিক আছে।
আলমগীর ভাই চরিত্রটা দেখেন, হ্যাঁ, নেভি অফিসার কিভাবে এসে ক্রাইম জগৎ জগতে জড়ায়া যায়।
মুন্নার সামনে দাঁড়িয়ে এ কথা কোনো পুরুষ উচ্চারণ করলে এতক্ষণে টেনে ছিঁড়ে দুটুকরা করে ফেলতাম।
আপনার হুমায়ুন ফরিদ চরিত্র দেখেন, হুমায়ুন ফরিদের এন্ট্রিটা খেয়াল কর খেয়াল করেন, একটা বাসায় পুলিশের তাড়া খেয়ে একটা বাসায় এসে লুকায়, ওই বাসার সর্বনাশটা কিভাবে করে সে।
পশুর রাজা সিংহ, সবাই আদর করে ডাকে লায়ন। আমার পেছনে পুলিশ।
যে যারা তার উপকার করে, তার জীবন বাঁচায়, তাদের কিভাবে ক্ষতি করে সেই ক্যাপ্টেন পরিবারে। আর সেই ক্যাপ্টেন হচ্ছে হিরো আলমগীর। গল্পটা বিস্তারগুলা দেখেন চারিদিকে, অনেক টাইম লাগছে গল্প লিখতে, জানেন। এই গল্প, মূল গল্প, গাঁথুনি, সংলাপ সব কিছু রফিকুজ্জামান ভাইয়ের। রফিকুজ্জামান সাহেবকে যারা চিনেন না, আমি এখন আমার ওনার কি পরিচয় দিব, বিশাল ব্যাপার। হ্যাঁ, আপনারা জেনে নেবেন। ইউনিভার্সিটির চ্যান্সেলর মনিরুজ্জামান স্যারের ভাই, ঢাকা রেডিওর এক সময় বড় অফিসার, ফিল্ম ডাইরেক্টর, চিত্রকর, ছবি আঁকেন, হ্যাঁ, বহু বহু হিট ছবির রাইটার, কিন্তু নিজের নাম দেয় না, নিজের নাম দিতে চায় না। আমার এই ছবিতে তো বিএস নিশানের নাম গেছে, ওনার নাম না। অনেক কষ্ট হয়েছে ওনারা লেখাইতে, উনি লিখতে চান না, টাকাও অনেক বেশি নেন, সব রাইটারের চেয়ে বেশি টাকা নেন। কতদিন যে আমার চিফ অ্যাসিস্ট্যান্টকে রিক্সা নিয়ে এই বাংলা মোটরের কাছে আইসা বলে যে একটু দাঁড়াও, দাঁড়া বলে আসতেছে বলে চলে যেত। এই বেচারা এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর ওই রিক্সা নিয়ে আবার পুরানা পল্টন অফিসে এসে বলে যে ভাই আমার তো রিক্সা বসায় উনি গায়েব। বলো কি? হ্যাঁ। পরের দিন আবার আমি যা নিয়ে আসতাম, আমার সাথে আবার এগুলো করতো না, আমি যা নিয়ে আসতাম। লিখতে বসতো, মনে করেন যে দশটা ডায়লগ লিখছে, হঠাৎ করে আবার কি জানি করতেছে, অনেকক্ষণ পর আমি ভাবতেছি তো লিখতেছে, পরে দুই ঘন্টা পর ওইটা দেখে যে একটা হয়তো মেয়ের স্কেচ করতেছে, এত সুন্দর, এত শৈল্পিক, ক্লাসিক্যাল স্কেচ। দেখা গেল ওইটা পিছনে তিন চার ঘন্টা, ওইটা শেষ করে আবার হয়তো চারটা ডায়লগ লেখেন, এরকম উনি। <laughs> রফিক ভাই দোয়া রাখেন, হ্যাঁ দোয়া রাখেন। আমার অনেকগুলো ছবি রাইটার উনি। এই তো এ হচ্ছে আমার ছবি দুর্জয়ের কাহিনী।
একটা সফল ছবি হওয়ার পিছনে না অনেকগুলো ঘটনা থাকে যা জানেন না কেউ, হ্যাঁ, যা কেউ জানেন না, আমি জানালাম। এবং মনে করেন যে একটা সফল ছবি, হিট ছবি দেখেন, আগে যত দুশ্মনী প্রডিউসার পক্ষ আর শিল্পী পক্ষের সাদেক ভাই সব ভুলে টুলে এই ছবি হিটের পর বিগ পার্টি, একটা পার্টি দেওয়া হয়েছিল, বুঝছেন, এবং সেই পার্টিতে অনেক হইচই হয়েছে, বিশাল, অনেকে ছিল, অনেকে এই ছবিতে যারা কাজ করছেন তারাও ছিল, বাইরে অনেকে ছিলেন। এই এই হচ্ছে দুর্জয়ের কাহিনী। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
হাওয়ায় ওড়ে হাওয়ায় ঘোরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি।